আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে আপনাদের অনেক welcome. ভিডিওটা রাত থেকে স্টার্ট করছি, চানটা দেখেই I hope আপনারা বুঝে গেছেন। তখন বেরিয়েছিলাম একটু স্মার্ট পয়েন্টে, এই তো পেপারগুলো আনতে, মানে র্যাপিং পেপার। এটা এই কারণেই এনেছি যেগুলো ওয়েস্টেড বক্স বা যে কন্টেনারগুলো ছিল ওগুলো র্যাপ করে আমি কাজে লাগাচ্ছি, মানে DIY করে নিচ্ছি। তো এটাও একটা পেন রাখার আমি একটা জিনিস তৈরি করছি, দেখা যাক কতটা করতে পারি আর কতটা সুন্দর হয়। তো সেটা আর রাত জেগে জেগে মানে বসে বসে করছি। তো দেখুন এটা একটা করেছি, আর এটাও একটা বক্স করে নিয়েছি complete. আর এই দেখুন পেন রাখার এটা করেছি। তো নেক্সট ডে হয়ে গেছে, সবাইকে গুড মর্নিং। আর এটা আমি কেন করেছি বলুন তো, বুকস রাখার জন্য। টেবিল তো কিনেছি কিন্তু বুকসগুলো তো অ্যারেঞ্জ করতে হবে, আর অ্যারেঞ্জ করে রাখলে সব কিছু দেখতেও ভালো লাগে এবং পড়তেও ভালো লাগবে, সেই জন্য ওগুলো তো রেখে দিলাম। আর এখানে আরেকটা বক্স রেখেছি, এখানে আমার ডায়েরিগুলো রেখেছি। আর এখানে রেখে দিলাম পেন, মানে কিছু পেন ছিল। তারপর এই জায়গাটা একদম পরিপাটি গুছিয়ে নিয়েছি। আর আপনাদেরকে কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, আমাকে তো খুবই ভালো লেগেছে। আর আমি একটু কনফিউজ ছিলাম এই ফুলটা নিয়ে, যেটা কোথায় রাখবো না রাখবো। তো চলুন গুটিয়ে পাটিয়ে দেখাচ্ছে আপনাদের সাথে। এখন চলে এসেছি মলে, sopping চলছে না, ঈদের sopping এখন থেকেই করে নিচ্ছি, কারণ বাড়ি যাব শিগগিরই, সেই জন্য একেবারে সবাইকে সব কিছু দিয়ে দেবো, যাদেরকে যা দেওয়ার আছে না আছে সেইগুলো ইনশাল্লাহ নেক্সট ভিডিও একটা করব, তখন দেখাবো। আর এইদিকে খুব এক্সাইটেড, কারণ আজকে যেসব sopping হয়েছে ওর বাড়ির জন্য হয়েছে। তো আমরা সব শপিংগুলো কিন্তু এম বাজার থেকেই করেছি, কারণ শাড়ির কালেকশানসগুলো খুবই ভালো আছে এম বাজারে, রিজনেবলের মধ্যে। আর আমার তো বেশ ভালো লাগছে। আর এখন আমি ওকে বলছিলাম যে চলো এত কিছু যখন sopping করা হলো তো আমাকে একটু বিরিয়ানি খাওয়াও, বাট না, ও তো শুনছে না, ও তো খাওয়াবে না। তো যাই হোক, এরকম অনেক মজা করছিলাম আমরা রাস্তাতে। তো চলুন বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বাড়ি যেতে যেতে চলে এলাম মনজিনিসে। ও বললো যে চলো তুমি যখন খেতে চেয়েছো তাহলে চলো তোমার জন্য একটু পেস্ট্রি নিয়ে নিই। তারপরে ওখান থেকে তো চলে এলাম। আর আমি যেহেতু রোজা রাখছি সেহেতু ও বললো যে রুটি নিয়ে নিতে হবে, তো রুটিও নিয়ে বাড়ি যাই এবার।
চলে এসেছি বাড়ি অনেকক্ষণ আগে, এখন বাজছে 10:30, মানে পেরিয়ে গেছে। এখানে আমরা মনজিনিস আজকে গেছিলাম, দেখলেন নিশ্চয়। তো এখান থেকে এনেছি চিকেন প্যাটিস।
মনের জিনিস মন জিনিস।
ওকে, তো একটা আছে ম্যাঙ্গো পেস্ট্রি আর এটা ব্লুবেরি পেস্ট্রি। এটার দাম 35 আর এটার দাম 38। আর এখানে আছে চিকেন প্যাটিস, এটার দামও 27, 8 সামথিং কিছু নিয়েছে। কেমন এটা খেতে?
টেস্টি আছে।
টেস্টি আছে। তো আমিও একটু খাবো, অল্প একটুই খাবো। তো চলুন খাই আমি, দেখি কেমন।
লাস্টে দেখো।
ওকে, এবার আমরা নেক্সট ট্রাই করব ব্লুবেরিটা। ফার্স্টে ওই ট্রাই করবে ব্লুবেরিটাও। ও 10 অফ 9 দিয়েছে, এটা দিয়েছে 10 অফ 8। তো এবার আমি অল্প খেয়ে বলবো যে আমাকে কোনটা কেমন লেগেছে। ওকে, ফার্স্টে আমি এটাই অল্প নেব। বিসমিল্লাহ। এগুলো কিন্তু কিশমিশ, আর এটা কি কি জানি,
চকলেট।
এটা হোয়াইট চকলেট। ওকে, এটা দেখি কি বটে পাতাটা, মিল্কি বার, মিল্কি বার এটা ওই টাইপের। ওকে, আমি এটা এবার ট্রাই করব। এরকম ম্যাঙ্গো আইসক্রিম হয়, পুরো সেম খেতে। সো আমাকে কিন্তু এটা ম্যাঙ্গোটা ভালো লেগেছে অলরেডি।
আচ্ছা, নেক্সট ডে হয়ে গেছে, 6টা বাজছে। আমার তো শাহরি হয়ে গেছে, আর দেখুন সকাল সকাল হয়ে গেছে।
আপাতত এখন এই জায়গাটা একটু ক্লিন হয়েছে, আর এটা এখানকার এখানেই রাখছি, আদারওয়াইজ কোনো অপশন নেই। এখানে সব কিছু চিটিয়ে দিয়েছি, এখানে গাছটা রেখেছি, আর জাস্ট এই জায়গাটা একটু মেসি হয়ে আছে, এগুলো ক্লিন করে নেবো। তার আগে ক্লিন করে দেবো। এগুলোতে চরম লেভেলে ধুলো পড়ে আছে, এগুলো সব ধোবো, এটাও নিয়ে নিই। এখানে পানি হয়ে গেছে রেডি আমার। ঝটপট করে ওয়াশ করে নামাজ পড়ে ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে।
আচ্ছা, এখন বাজছে 4:30 প্রায়, আর আপনাদেরকে দেখাই ফুলগুলো কতটা নতুন লাগছে। দেখুন কি সুন্দর ফুলগুলো একদম নতুন লাগছে, আর এই জায়গাটাতে দেখতেও বেশ ভালো লাগছে আমার। আর আরও যে ফুলগুলো ধুয়েছি সেটাও দেখাচ্ছে, তো পুরো নিউ মনে হচ্ছে। এটা ব্ল্যাকে ছিল, ওটা আমি চেঞ্জ করে হোয়াইটের মধ্যে দিয়ে দিলাম, এটা বেশি খিলছে। দেখুন কেমন লাগছে বলবেন। ফাটিয়ে দিয়েছি, বেলের শরবত করব, আদা রসুন পেঁয়াজ মটর, তো ঝটপট করে চাপিয়ে দিই, কারণ টাইম বেশি নেই, নামাজও পড়তে হবে। তো চলুন ঝটপট করে করে নিই।
গ্যাসে তো এদিকে ঘুগনি চাপিয়ে দিয়েছি, আর ঘুগনিটা এবার চলুন করতে লাগি। অপরদিকে আমি বেলটা বের করে আমার পরিমাণ মতনই বেলের শরবতটা করছি। এটা ভালোভাবে আমি ছেঁকে নিলাম। আর এইদিকে আমি আটা মেখে নিয়েছি, আর এটা হচ্ছে আমার ইফতারি। আর এই দেখুন ঘুগনিটা কিন্তু এইদিকে ফুটছে। ইফতারি করা হয়ে গেল, এখন এবার রুটিগুলো সেঁকে নিচ্ছি, কারণ আবার আজকে বেরোতে হবে। আর এইদিকে দেখুন কুকারে করছি গাজরের পায়েস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গাজরের হালুয়া করতে তো সবাইকেই দেখেছেন, আর আমি করব আজ গাজরের পায়েস। খুব অল্প হাতে সময় আছে, সেই জন্য এই ট্রিকটা অ্যাপ্লাই করে নিচ্ছি। একটু চিনি দিয়ে দিলাম আর এলাচ দিয়ে দিলাম। আর দেখুন এইখানে কিন্তু আমার গাজরের পায়েস একদম হয়ে গেছে রেডি। আর এই হচ্ছে আমাদের ডিনার। তো চলুন ডিনার করে ঝটপট দেখা হচ্ছে সকালে।
আজ সকাল থেকে কেমন যেন মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছে, আর হাওয়াটাও দিচ্ছে, মনে হচ্ছে যেন আবার শীত পড়বে। আর এই ওয়েদারেই আমরা ভাবি কিছু চ্যাটার মাটার খাবার, বাট না, আমি তো রোজা আছি। তাই আমি ওকে এটাই বলছিলাম যে দেখো দুদিন তো রোদ করলো, আজ রোজা আছি বলে আল্লাহ পাক ছাওয়া দিয়ে দিল। তো যাই হোক, অনেক বকর বকর ওর সঙ্গে করছিলাম। তো চলুন এবার ওকে আমি দিয়ে দিই এদিকে ওর ব্রেকফাস্ট, কারণ ও যাবে অফিস। তো দেখা হবে আপনাদের সঙ্গে কিছুক্ষণ পরে। ও বলল ও আজকে গাজরের পায়েসটাই খাবে, আর ওকে নাকি এটা খুব ভালো লেগেছে। যেহেতু চিনি দিয়ে করেছি সেই জন্য আমি এটা টেস্ট করিনি। তো চলুন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে। 6:30 বাজছে, ও চলে এসেছে অফিস থেকে আজ তাড়াতাড়ি। আর আজকেই আমাদেরকে কিন্তু সব কাজগুলো করে নিতে হবে complete, কারণ কালকে শবে বারাত, তারপরে চলে যাবো বাড়ি। তো এখানে চলে এলাম কিছু শাড়ির কালেকশনস দেখতে, কার জন্য কিনছি না কিনছি সে বৃত্তান্ত না হয় পরেই বলি। আর এটা কোথায় বলুন তো? হ্যাঁ, এটা জাকারিয়া, ওই তো সামনের নাখোদা মসজিদ। আর এত সাজিয়েছে কেন বলুন তো? শবে বারাত উপলক্ষে। কাল যেহেতু শবে বারাত, মানে আমি এই ভিডিওটা করছি শবে বারাতের আগের দিন, তো দুর্দান্ত সাজিয়েছে। আর এই সময় মানে আমি রাত্রের দিকে ফার্স্ট এসেছি, বেশ ভালো লাগছে, আর কি জমজমাট। তারপর চলে এলাম এই দোকানে, ওর যে পাঞ্জাবিটা নিয়ে গেছিলাম ওটা এক সাইজ বড় নিতে হলো, তো ওইটা তো করে নিলাম চেঞ্জ। তারপর চলে এসেছিলাম এইখানে আরও কিছু কিনতে। তো এখান থেকে তো যা নেওয়ার নিয়ে নিলাম। তারপর এই জায়গাটা ভাবলাম যে আপনাদের সঙ্গে আবার একটু শেয়ার করি। আর এই দেখুন এখন চলে এসেছি পুচকিদের জন্য ড্রেস নিতে, হ্যাঁ ভাইয়ের মেয়ের জন্য আর বোনের মেয়ের জন্য। ওখান থেকে তো আমাদের ড্রেস নেওয়া হয়ে গেল। আর আমি বারবার শুধু এই জায়গাটা দেখতে ব্যস্ত, আর কত ভিড় দেখুন, রাস্তাতে লেগে গেছে জ্যাম। আর এখানেও কিছু একটা হচ্ছিল। তারপর আরেকটা দোকানে এসেছিলাম থানের কাপড় নিতে, মানে প্লেন কাপড় নেব, চুড়িদারের ম্যাচে আমি হাত বানাবো বলে। তো এখান থেকেও আমরা নিয়ে নিলাম। তারপর এবার যাচ্ছি খেতে, কারণ চরম লেভেলের পেয়েছে খিদে, কারণ রোজাটা খুলেই আমরা বেরিয়ে গেছিলাম 6:30 নাগাদে। তো চলুন খাওয়া দাওয়া করি। আগের দিন যে হোটেলটাতে খেয়েছিলাম ওই হোটেলেই এসেছি খেতে। আর আমাদের প্রায় কিন্তু অনেক শপিং হয়ে গেছে। আর ভয়েস ওভার এই কারণেই দিচ্ছিলাম, কারণ প্রচণ্ড মাইক বাজছিল, ওই ওরুস কীরকম এরকম কিছু একটা হচ্ছিল। তো যাই হোক, ওখানে বাইক আছে। তার আগে আমরা একটা বোরখার দোকানে ঢুকেছিলাম হিজাব দেখতে। তারপর এখানে দেখুন রাস্তার মধ্যেই চেয়ার লাগিয়ে দিচ্ছিল ওই শবে বারাত উপলক্ষে, এখানে ওরস হচ্ছিল। তারপর চলে এলাম এই দোকানে, এখান থেকে একটা বদনা নিলাম, কারণ সামনে যেহেতু রমজান মাস আসছে সেই জন্য।
আচ্ছা, আমরা এখন বেরিয়ে গেছি ওখান থেকে। ওখানে প্রচণ্ড ক্রাউড ছিল, সেজন্য কোনো কথা আসছিল না। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের সব শপিং মানে complete হয়ে গেছে, যাদের যাদেরগুলো বাকি ছিল সবই আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
এখন টাইম ডট 10টা।
আমাদের তো ওখানে ডিনার হয়ে গেছে, আমরা ডিনার করে নিয়েছি। আর এবার ঘুমিয়ে পড়বো, কারণ ভোরে উঠতে হবে। এখন রোজা রাখছি, তো ইনশাল্লাহ আজকেও রাখবো, মানে আজকে রেখেছিলাম, ইনশাল্লাহ কালকেও রাখবো। সো এখন ঘুমিয়ে পড়বো। তো আপনাদেরকে যা যা কিনেছি একটা পুরো ভিডিও করব, কারণ আমি তো একদিনে সব কিছু কিনছি না, আমি পাট পাট করে কিনছি হেনা তেনা। তো সবটাই দেখাবো ইনশাল্লাহ একটা প্রপার ভিডিওতে। সো এখন আপাতত গুড নাইট।